টর্চ কিনে আপনারা যদি ওমরা করতে চান, কাফেলার অর্ডার নাওতে ক্লিকও করবেন। সেই সাথে সুন্দর একটা বাইকও আছে, লক্ষ টাকার পুরস্কার সাথে আছে। টর্চ কিনে আপনারা যদি ওমরা করতে চান, কাফেলার অর্ডার নাওতে ক্লিক করবেন। আপনারা যদি টর্চ কিনে ওমরা করতে চান তাহলে কাফেলার অর্ডার নাওতে ক্লিক করবেন। চমৎকার বাইক আছে, কপাল ভালো থাকলে ওমরাও আছে, আবার সেই সাথে লক্ষ টাকার পুরস্কার আছে। তবে এইবার বাইক কিন্তু একটা না, বাইক পাঁচটা পাবেন, সাথে পাঁচজন উমরার প্যাকেজও পাবেন, আর লক্ষ টাকার পুরস্কার তো আছেই। এটা প্রত্যেক মাসের শেষ সপ্তাহে কিন্তু আমাদের এই ক্যাম্পেইনটা ড্র হয়। সুতরাং সময় কিন্তু হাতে থাকে মাত্র বিশ থেকে পঁচিশ দিন। তো দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করেন, সুন্দর চমৎকার আপনার পছন্দের এই টর্চ লাইটটা সংগ্রহ করেন। আপনার অন্ধকারটাও আলোকিত হয়ে যাবে, কপাল ভালো থাকলে আপনার তকদিরটাও আলোকিত হয়ে যেতে পারে।
Kafela, স্বপ্ন পূরণে আস্থার নাম।